নাগিন ডান্সে দুবাইয়ে মাতবে লঙ্কানরা। মন খারাপের গল্প নিয়ে গ্যালারি থেকে বাসায় ফিরবে টাইগার সমর্থকেরা, এমন ভাবনাই তো ছিল অনেকের। পাহাড় সম সমালোচনা, চাপ নুয়ে না পড়ে উল্টো সেই শ্রীলঙ্কার হাতেই কিনা হারিকেন ধরিয়ে দিল বাংলাদেশ। যে লঙ্কানরা একদিন আগেও ছিল পরম বন্ধু, তাদেরই মুখ বন্ধ করে হৃদয় ছোঁয়া জয় দিয়ে এশিয়া কাপের সুপার ফোর শুরু হৃদয় মুস্তাদের। দুবাইয়ে এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে টস জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত বাংলাদেশের। শুরুতে মাথাচাড়া দিয়ে ওঠে পাতুম নিশাঙ্কা, কুশল মেন্ডিস। দুই লঙ্কানদের 44 রানের উদ্বোধনী জুটি ভেঙে স্বস্তি এনে দেন তাসকিন আহমেদ। একাদশে সুযোগ পেয়ে নিজের ভেলকি দেখান শেখ মেহেদী। জোড়া আঘাতে প্যাভিলিয়নে ফেরান কুশল মেন্ডিস, কামিলা মিশারাকে। 65 রানে 3 উইকেট নাই লঙ্কানদের বোর্ডে। দ্রুত উইকেট হারিয়ে ধীরে সুস্থে বড় জুটি গড়ার পথে লঙ্কান লায়ন্স। সেই পথে ওদের আরও একটু যেন সুযোগ করে দিল বাংলাদেশ। একের পর এক ক্যাচ মিসে যেন মহড়া চালাচ্ছিল টাইগাররা। সুযোগ পেয়ে ফুলে ফেঁপে উঠতে ভুল করেনি শ্রীলঙ্কা। 97 রানে লঙ্কানদের তৃতীয় উইকেট তুলে নিলেও লাভের লাভ কিচ্ছু হয়নি। লাইফ পেয়ে ব্যাটে আগুন ধরান দাসুন শানাকা। আগের ম্যাচে সেরা বোলার নাসুম আহমেদ করেন ভুলে যাওয়ার মতো বোলিং, আর শরীফুল ইসলাম তো বোলিং করাটাই যেন ভুলে গিয়েছিলেন। টাইগার বোলারদের দুর্বলতার সুযোগে 37 বলে ঝোড়ো 64 রানের ইনিংস খেলেন দাসুন শানাকা। 7 উইকেটে 168 রান ওদের বোর্ডে। 4 ওভারে ফিজের খাতায় 3 উইকেট। 169 রানের টার্গেটে শুরুতে হতাশা উপহার দেন তানজিদ তামিম। ডাক মেরে প্যাভিলিয়নে গেল ম্যাচের সেরা স্কোরার। সাইফ হাসানকে সঙ্গ করে শুরুর বিপর্যয় সামলে নেন কাপ্তান লিটন দাস। তবে 23 রানের বেশি করতে পারেননি এলকেডি। ফেরেন ওয়ানিন্দু হাসারাঙ্গার বোলিংয়ে। গুরুত্বপূর্ণ ম্যাচে দেখে শুনে ব্যাট চালান সাইফ, দেখা পান 50-র, স্বস্তি বাংলাদেশের। তবে 61 রানের বেশি করতে পারেননি তিনি। রানের দেখা না পাওয়া তাওহিদ হৃদয় নীরবেই চাবুক চালান। ঝোড়ো ইনিংসে টার্গেটকে মামুলি করে তোলেন টাইগার ব্যাটার। 50 তুলে 58 রানে ফিরে গেলেও জয়ের রাস্তা সহজ করে দেন হৃদয়। শেষ ওভারে দম বন্ধ হওয়া অবস্থা তৈরি হলেও জয় থামাতে পারেনি শ্রীলঙ্কা। 4 উইকেট ও 1 বল বাকি থাকতে এশিয়া কাপের প্রথম ম্যাচে জয় বাংলাদেশের। হাসান সজীব, ৭১।